হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখেন আজকে এই আমাদের এই ফার্মের একটি গরুর দুধ দোহানো ভিডিও। তো সকলে যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো পেতে। তো দেখেন এখানে ম্যানুয়ালি হাতের মাধ্যমেই দুধ দোহানো হয়। এই গরুর দুধ হয় বিশ্বের। তো আমরা এটা হাত দিয়েই এই 20 কেজি দুধ আমরা দোহাই। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখেন এখানে তো কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কীভাবে দুধ দোহানো হয়। কিছু কিছু ফার্ম আছে, বড় ফার্ম, তো সেগুলোতে মেশিনের মাধ্যমে করে, তো আমরা হাতের মাধ্যমে করে থাকি। এটির মোটামুটি 20 কেজি দুধ হয়। সকাল এবং বিকালে আমরা দুধ দুইবার দোহাই। তো আমাদের লোকেশন হচ্ছে এটা ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। তো সকলকে আবারও ধন্যবাদ। তো দেখেন আমার এই ফার্মটি ছোট ফার্ম। এখানে গরু আছে মোট 5টি। একটি বাচ্চা হয়েছে, আর গুলা বানানো হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখেন আজকে এই আমাদের এই ফার্মের একটি গরুর দুধ দোহানো ভিডিও। তো সকলে যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো পেতে।
তো দেখেন এখানে ম্যানুয়ালি হাতের মাধ্যমেই দুধ দোহানো হয়। এই গরুর দুধ হয় 20 সের। তো আমরা এটা হাত দিয়েই এই 20 কেজি দুধ আমরা দোহাই। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখেন এখানে তো কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কীভাবে দুধ দোহানো হয়। কিছু কিছু ফার্ম আছে, বড় ফার্ম, তো সেগুলোতে মেশিনের মাধ্যমে করে, তো আমরা হাতের মাধ্যমে করে থাকি। এটির মোটামুটি 20 কেজি দুধ হয়। তো দেখেন এখানে তো কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কীভাবে দুধ দোহানো হয়। কিছু কিছু ফার্ম আছে, বড় ফার্ম, তো সেগুলোতে মেশিনের মাধ্যমে করে, তো আমরা হাতের মাধ্যমে করে থাকি। এটির মোটামুটি 20 কেজি দুধ হয়। সকাল এবং বিকালে আমরা দুধ দুইবার দোহাই। তো আমাদের লোকেশন হচ্ছে এটা ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। তো দেখেন এখানে তো কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কীভাবে দুধ দোহানো হয়। কিছু কিছু ফার্ম আছে, বড় ফার্ম, তো সেগুলোতে মেশিনের মাধ্যমে করে, তো আমরা হাতের মাধ্যমে করে থাকি। এটির মোটামুটি 20 কেজি দুধ হয়। সকাল এবং বিকালে আমরা দুধ দুইবার দোহাই। তো আমাদের লোকেশন হচ্ছে এটা ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।